ঈদের পরের দিন আমরা বের হয়েছি দেশের বাড়ি যাওয়ার জন্য। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো আমরা পদ্মা সেতুর উপর দিয়ে চলে যাচ্ছি শরীয়তপুরে। এই তো এখন পদ্মা সেতু টোল প্লাজায় আমরা এখন এখানে কিছুক্ষণ থামবো, তারপরে আবার রওনা দিবে গাড়ি। পদ্মা সেতু আসলে আমাদের জনগণের সেতু। এই সেতু এত সুন্দর, যাতায়াতের জন্য খুবই সহজে তাড়াতাড়ি গন্তব্যস্থলে পৌঁছানো যায়। দুই ঘন্টার মধ্যে আমরা শরীয়তপুরে পৌঁছে যাব। চারিদিকে শুধু পানি আর পানি, সবুজের সমারোহ, দেখলে চোখ জুড়িয়ে যায়। রাস্তাগুলো ছিল অসাধারণ। এই তো আমরা কিছুক্ষণের মধ্যে পৌঁছে গিয়ে যাব। আমরা পৌঁছেও গেছি। আমি সকালবেলা উঠে ছাদে চলে আসছি। ছাদে এত সুন্দর দৃশ্য, শুধু সবুজ আর সবুজ ধান ক্ষেত আর মাঠ, গাছ গাছে গাছে আম ধরেছে। আম এত কাছে যেন হাত দিলেই ধরতে পাওয়া যায় এবং খুব সহজেই আম ছেঁড়া যায়। মনে মুগ্ধকর দৃশ্য। গ্রামে না আসলে বোঝাই যায় না যে এত সুন্দর প্রাকৃতিক শোভা। আমগুলো ধরে আমি দেখছি এবং একটা ছিঁড়েও নিয়েছি। অনেক মজা আমগুলো। এই তো আমরা এখন সকালবেলা খিচুড়ি খেতে বসেছি। খিচুড়ি আমার খালা শাশুড়ি খিচুড়ি রান্না করেছে, আমার ননদ বেড়ে দিয়েছে। আমার ননদ এসেছে ঢাকা থেকে, ননদের হাজবেন্ড, দুটা কিউট কিউট বাচ্চা, আমার আরও দুই খালা শাশুড়ি এসেছে। সকালে নাস্তা ছিল ডিম ভাজি, নরম খিচুড়ি আর ঝাল পেঁয়াজের ভর্তা, আর ছিল আচার। সবাই যার যার মতো নিয়ে খাচ্ছে। অনেক মেহমান বাসায়, এই জন্য কেউ বারান্দায় বসেছে, কেউ ঘরে বসেছে, সবাই মজা করে খাচ্ছে। এই যে আমি খেতে বসেছি, মাশাআল্লাহ খিচুড়ি অনেক মজা হয়েছে। এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।